Good morning friends, আমি পবিত্র আর চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল গাছের কথা ফুলের কথা। তো সামনে শীতকাল আসছে, কম বেশি সবাই শীতের ফুল করতে পছন্দ করেন বা শীতের ফুল করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। তো শীতের ফুল সম্পর্কে আজকে যে ফুলটির কথা বলবো সেটা হচ্ছে সবাই সবারই খুব পছন্দ, যেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। মূলত চন্দ্রমল্লিকা গাছে যারা হাজার ফুল করতে চান, যাদের গাছ ভরে ফুল চান, প্রচুর ফুল চান, তো তাদের জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিও। পুরো ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু আপনারাও আপনাদের গাছে হাজার ফুল করতে পারবেন। তো সেই জন্য তার যেটা প্রথম স্টেপ, যেটা হচ্ছে যে কিভাবে আমি ডালের কাটিং থেকে চারা তৈরি করব এবং সেখানে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, একটিও চারা মরবে না। তো তাদের জন্যই আমার এই ভিডিও। যারা ডাল সংগ্রহ করতে পারবেন বা যাদের বাড়িতে পুরনো মাদার গাছ রয়েছে, তারা কীভাবে ডাল সংগ্রহ করে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সেই চারা তৈরি করতে পারবেন সেই সম্পর্কে আমি আলোচনা করব। দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার গত বছরের মাদার গাছ। সারিবদ্ধভাবে এইভাবে প্রচুর গাছ কিন্তু রয়েছে। তো এই মাদার গাছগুলোকে আমি সংরক্ষণ করে রেখেছি। তো এগুলো থেকে আমি কীভাবে কাটিং করব সেই বিষয়ে আমি জানাবো। প্রথমে একটু বলে দিই, দেখুন আমি কীভাবে সংরক্ষণ করি যাতে পরবর্তী বছর আপনাদের সুবিধা হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখুন, সোনালি, সাদা, পিঁয়াজি, সোনালি, এইভাবে প্রত্যেকটি টবে কিন্তু আমি কালার মার্ক করে রেখেছিলাম, যাতে পরবর্তী বছর সেখান থেকে কাটিং পেতে বা কোনটার কি চারার রং সেটাকে মেনশন করতে আমার সুবিধা হয়। মূলত এই কারণেই আমি এই কাজটি করে রেখেছি। তো এইবার আসা যাক সেখান থেকে কিভাবে আমি ডাল সংগ্রহ করব। তার আগে বলবো, একটি পরিষ্কার ব্লেড নিয়ে তাকে কিন্তু আপনাকে স্যানিটাইজ করে নিতে হবে, যাতে সেখানে কোনো রকম জীবাণু না থাকে বা জীবাণুমুক্ত থাকে। এবার ধরুন এটি আমার সোনালি গাছের ডাল। ডালটিকে আমি সুন্দরভাবে কাটিং করে নেব। দেখুন, আমি ব্লেড দিয়ে এই ডালগুলো কেটে নিলাম, মার্ক করে নিলাম। এটা কিন্তু আমার সোনালি গাছের ডাল, এটাকে আমি সেপারেট রাখবো। প্রথমে অল্প অল্প করে কাটিং করব, তাহলে কিন্তু আমার ডাল আলাদা থাকবে। আমি দুটো ডাল দিয়ে আপনাকে দেখাবো যে কিভাবে আমি এটাকে মার্ক করছি। আরেকটি ডাল আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে, দেখুন, এটা হচ্ছে সাদা।
সাদার থেকেও আমি কি করব, ডাল সংগ্রহ করব। দেখুন বন্ধু, সাদা থেকেও আমি একটি ডাল সংগ্রহ করলাম। এবার সংগৃহীত ডাল দুটোকে আমাকে সেপারেট রাখতে হবে। এটা সাদা, এই দুটো সোনালি, দুটো দিয়ে দুটো দুটো প্রকার ভ্যারাইটি দিয়ে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। এবার দেখুন বন্ধু, আমি যে কফি কাপগুলো হয় সেই কফি কাপগুলো কিছু কিনে নিয়ে এসেছি। তো সেই কফি কাপের মধ্যে যেটা পঞ্চাশ এমএলের কফি কাপ, সেই পঞ্চাশ এমএলের কফি কাপ আমি সংগ্রহ করেছি কিছু। তো তার মধ্যে আমি কিন্তু এই চারাগুলোকে করব। অর্থাৎ এর মধ্যে করলে কি হবে, এর যখন শিকড় সুন্দরভাবে বিস্তার লাভ করবে এবং অনেকটা জায়গা পাবে। সবথেকে বড় কথা, যখন আমি এখান থেকে এখান থেকে বড় টবে রিপোর্ট করব তখন কিন্তু চারার কোনো রকম আঘাত হবে না। পুরো শিকড় সমেত কিন্তু আমি এই কাপটিকে সুন্দরভাবে পাশ থেকে চিড়ে দিয়ে এইভাবে ধরে চারাটিকে যখন বসিয়ে দেবো তখন চারাটি কিন্তু কোনো রকম ডিস্টার্ব না হয়ে ওর কিন্তু সম্পূর্ণ গ্রোথে কোনো রকম বাধাপ্রাপ্ত হবে না। সেই কারণেই কফি কাপে করা। এইবার কফি কাপের নিচে আমি কি করেছি দেখুন, ছিদ্র তৈরি করেছি। অর্থাৎ কিভাবে দেখুন, আমি একটি পুরনো পেরেক নেব, পেরেক নিয়ে এখানে চারটে এভাবে ফুটো করলাম পেরেক দিয়ে। তাহলে কি হলো, জল নিকাশি ব্যবস্থার কোনো সমস্যা হবে না। আর আরেকটা বিষয় বলেছিলাম, আমি কিন্তু দেখিয়েছিলাম আপনাদের, আমি দুটো সোনালি আর একটা কিন্তু সাদা কালেক্ট করেছিলাম। তো সেই জন্য আমি এখানে দেখুন লিখে রেখেছি সোনালি, দুটো সোনালি আর একটি সাদা। অর্থাৎ আমি এখানেও কিন্তু কালার মার্ক করেই রাখবো, পরবর্তীতে আমার কালারগুলো যাতে গুলিয়ে না যায়। তো এবার কি করব, এইবার আমি কি করেছি, এটা মার্কার দিয়ে সুন্দরভাবে লিখে দিয়েছি। এইবার পরবর্তী কাজ যেটা, সেটা হচ্ছে এর থেকে যে পুরনো ডালের যে এই ডালের যে পাতাগুলো এক্সট্রা গোড়ায় কোনো পাতা রাখা যাবে না, অর্থাৎ এখান থেকে সাইড থেকে পাতাগুলোকে ফেলে দিতে হবে। দেখুন বন্ধু, আমি এই পাতাগুলোকে ছাড়িয়ে দিয়ে ডালগুলোকে অনেকটা গোড়ার দিকে জায়গা রেখেছি। এইভাবে আপনাকে পাতাগুলো ফেলে দিয়ে ডালগুলোকে জায়গা করতে হবে। এবার চলে আসবো আমি মাটি তৈরি করার পর্যায়ে।
চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে কাটিংয়ের জন্য যে মাটি তৈরি করা, অর্থাৎ যে মাটি তৈরি করলে হান্ড্রেড পারসেন্ট আপনার গাছ দাঁড়াবেই বা গাছের শিকড় হান্ড্রেড পারসেন্ট হবে, তার জন্য যে ধরনের উপকরণগুলো প্রয়োজন, তা উপাদানগুলো প্রয়োজন, সেই উপাদানগুলো আমি একটু বলে দিই। প্রথমত রেখেছি আমি ঝুরঝুরে কিছুটা বেলে বেলে মাটি, একদম ঝুরঝুরে কিছুটা বেলে বেলে মাটি, যেগুলো পুরো ডাস্ট করা আছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পুরো ডাস্ট হয়ে আছে, হালকা বেলে বেলে মাটি। এবার এখানে রেখেছি আমি লাল বালি, আর রেখেছি সামান্য পরিমাণে আট দশ মাসে পুরনো গোবর সার, ঝুরঝুরে গোবর সার। সেখানে এমনভাবে খেয়াল করবেন যাতে সেই গোবর সারগুলো আঠা আঠা বা দলা না থাকে, সেগুলোকে সম্পূর্ণ ঝুরঝুরে করে নেবেন। আর কিছুটা সারের পরিমাণের জন্য আমি রেখেছি কিছুটা হাড়ের গুঁড়ো আর কিছুটা শিংচাচি। এটা দুটোতেই ক্যালসিয়াম সমৃদ্ধ, এদের খাবারের চাহিদা মেটাবে এবং গাছকে শক্ত সমর্থ বলিষ্ঠ রাখবে এবং গাছগুলো সহজে ঢলে পড়বে না এবং মাটিকেও ভুসভুসে রাখবে। তো এই কটা উপাদানকে আমি কি করব, মিশ্রণ করব। অর্থাৎ এখানে আমি মোটামুটি এই চায়ের কাপের কুড়ি বাইশটা কাপের মতো আমি চারা রেডি করব আপাতত, সেই জন্য এই পরিমাণে আমি নিয়েছি। এই পরিমাণটা কিন্তু আপনাদেরকে মোটামুটি নিজেদেরকে একটু আন্দাজ করে ঠিক করে নিতে হবে। তো প্রথমেই বলবো যে যে গার্ডেন সয়েলটা নেবেন, যত পরিমাণে গার্ডেন সয়েল নেবেন এই ঝুরঝুরে বালি মাটিটা, সেই সেই পরিমাণেই কিন্তু আপনি লাল বালিটাও নেবেন। আর তার হাফ পরিমাণ নেবেন আপনি এই গোবর সার। আর এই গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, যাদের পক্ষে গোবর সার সংগ্রহ করা সম্ভব হচ্ছে না তারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আর আমি কিছুটা রেখেছি, যেটা আপনারা পরিমাণ একটু সামান্য কম বেশি হলে অসুবিধে নেই, যেখানে হাড়ের গুঁড়ো এবং শিংচাচি। তো এইখানে এই পাঁচটা উপাদানকে আমি একসাথে একত্রিত করব। দেখুন আমি পাঁচটা উপাদানকে সুন্দরভাবে মিশিয়ে দেব। এটাকে এই উপাদানটিকে আমি যত সুন্দরভাবে মেশাতে পারবো, আমার গাছের যে শিকড়, শিকড়ের বিস্তার লাভ বা শিকড় খুব সহজে তৈরি হওয়া, এই বিষয়টি কিন্তু খুব সহজে হবে। সেই জন্য আমাকে এই মিশ্রণের কাজটিকে খুব সাবধানে এবং খুব যত্ন সহকারে করতে হবে, যাতে এর প্রবাবিলিটি হান্ড্রেড পারসেন্ট হয়। অর্থাৎ গাছের যে শিকড় বের হওয়া বা গাছের যে বেঁচে বেঁচে থাকা, তার যে প্রবাবিলিটি, সেই প্রবাবিলিটিকে আমি হান্ড্রেড পারসেন্ট করার চেষ্টা করব। দেখুন আমি সুন্দরভাবে এইখানে এটিকে আমি মিশিয়ে নিচ্ছি।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে কি সুন্দরভাবে মেশানোর চেষ্টা করছি। এটাকে আপনারা যত সুন্দরভাবে মিশিয়ে নেবেন তত সুন্দরই কিন্তু আপনাদের চারা রেডি হবে। ওলট পালট করে সুন্দরভাবে মিশিয়ে দিন, যাতে এর মধ্যে মিশ্রণের কোনো অংশ আলাদা হয়ে না থাকে, টোটাল অংশটি সুন্দরভাবে মিশে যায়। যারা চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা গাছ করতে পছন্দ করেন বা চন্দ্রমল্লিকা গাছ করতে ভালোবাসেন, শীতে প্রত্যেক বছর যারা চন্দ্রমল্লিকা করেন তারা যদি এই পদ্ধতিতে চারা তৈরি করেন, আমি বলবো তাদের কিন্তু চারা নষ্ট হবে না, মরবে না, বা প্রত্যেকটি ডাল থেকে কিন্তু শিকড় বেরিয়ে যাবে। এবং এই সময় কিন্তু আমাদেরকে যারা প্রচুর ফুল করতে চান, কম্পিটিশানে পাঠান, বা যারা বাড়িতে প্রচুর ফুল করতে চান, তাদের কিন্তু এটাই হচ্ছে সেরা সময়। এই সময় কিন্তু আপনারা যদি চারা করে গাছ সময় মতো বসিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছ হান্ড্রেড পারসেন্ট প্রচুর ফুল দেবে, প্রচুর ফুল দেবে। দেখুন বন্ধু, কথা বলতে বলতে কিন্তু আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। আমার চন্দ্রমল্লিকার কাটিংয়ের জন্য মাটি কিন্তু রেডি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর উপাদানটির মিশ্রণ তৈরি হয়ে গেছে এবং সম্পূর্ণ ভুসভুসে হয়ে গেছে। তো এটাই হবে আদর্শ চন্দ্রমল্লিকা কাটিংয়ের মাটি। দেখুন আমি নিয়ে নিয়েছি রুট হরমোন, অর্থাৎ গাছের শিকড় আনার জন্য যে হরমোন সবথেকে বেশি উপকারী সে রুট হরমোন কিন্তু আমি রেখেছি। অর্থাৎ আমি একটি এই ছোট ঢাকনার মধ্যে আমি কিছুটা রুট হরমোন ঢেলে নিয়েছি। এবার কি করব, এবার আমি সামান্য মগের মধ্যে সামান্য জল নেব। জল নিয়ে এই গাছগুলোর আমি সামান্য পরিমাণে এখানে টাচ করে রাখবো, যাতে রুট হরমোনটি সহজে এখানে লেগে যায়। এবার এই যে ছোট পাত্রগুলো ছিল এর মধ্যে আমি কিছুটা পরিমাণে মাটি দিয়ে দেব, এই তৈরি করা মাটি দিয়ে দিয়েছি। এবার কাজ হচ্ছে, দেখুন এটা সোনালি, এটা সোনালি, এটা ছিল সাদা। তো সোনালি গাছটিকে আমি জল ঠেকিয়ে সামান্য রুট হরমোন এখানে এর লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন, লাগিয়ে আমি এখানে পেরেক দিয়ে সামান্য গর্ত করে নিলাম। গর্ত করে এই ডালটিকে আমি সুন্দরভাবে এখানে প্রবেশ করিয়ে গোড়াটি একটু চেপে দেবো, দিয়ে ধার দিয়ে আর একটু সামান্য মাটি দিয়ে দেবো। একইভাবে এইটিকেও এখানে দেখুন সুন্দরভাবে আমি পেরেক দিয়ে একটু গর্ত করে নিয়েছি। এইবার রুট হরমোন মাখিয়ে আমি এইখানে এই গর্তটির মধ্যে প্রবেশ করাচ্ছি। এবার গোড়াটিকে একটু চেপে দিলাম, দিয়ে এখানে সামান্য পরিমাণে মাটি দিয়ে দিলাম। একইভাবে এই সাদা ডালটিকেও দেখুন পেরেক দিয়ে সামান্য গর্ত করে নিয়েছি। এইবার এই ডালটিকে দেখুন রুট হরমোন মাখিয়ে নিয়েছি। এবার এই গর্তে প্রবেশ করিয়ে একটু চেপে দিয়ে আবার সামান্য পরিমাণে মাটি দিয়ে দেবো। দেখুন আমার কিন্তু গাছ লাগানো রেডি। এইবার এই গাছগুলোকে আপনি একটু বড় গাছের তলায় ছায়া স্থানে রাখবেন এবং আপনাকে সামান্য পরিমাণে, দেখুন আমি সামান্য পরিমাণে একটু জল ছিটিয়ে দেব। এবার আপনি প্রয়োজন বুঝে যখন হালকা ময়েশ্চার থাকবে, কিন্তু জল নিকাশির ব্যবস্থা নিশ্চয়ই ভালো হয়েছে, দেখেছেন আপনারা। তো এইভাবে প্রত্যেকটি গাছকে যদি আপনারা কিছুদিন সম্ভব মতো ছাওয়া স্থানে রেখে দেন, দেখবেন আপনাদের গাছেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিকড় হবে। তো এই পদ্ধতি অবলম্বন করলে আশা করি আপনারাও আপনাদের গাছগুলোকে এইভাবে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চেনা পরিচিত বন্ধুমহলের মধ্যে আমার ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আশা করি আপনারাও আপনাদের এই সিজনকে চন্দ্রমল্লিকা ফুলে ভরিয়ে তুলুন, বাগানকে সুন্দরভাবে ভরিয়ে তুলুন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ রইল, শুভকামনা।